নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন খাই রকম খাই রকম লি আহলি হি ও আনা খাই রকম লি আহলি তোমাদের মধ্যেই যে এত মানুষ এই মানুষগুলো ভিতরে যারা বিবাহিত এই বিবাহিত মানুষগুলোর ভিতরে সবচেয়ে ভালো মানুষ সে যা তার বইয়ের কাছে ভালো যার বউ তাকে বলে যে আমার সাহেব আমাদের আবদুল্লার বাপ ওনার মতো মানুষ হয় না লোকটা ভালো মানুষ এই সার্টিফিকেট কয়জন বিবাহিত বউয়ের কাছে আদায় করতে পারবেন বলেন দেখি বুকে হাত দিয়া বলতে পারবেন বাসায় যে আজকে জিজ্ঞাসা করেন যে আবদুল্লার মা হুজুরে বলছে যে বৌর কাছে ভালো সে নাকি আসলেই ভালো আল্লাহর কাছেও ভালো আমি মানুষটা কেমন একটু বলো তো দেখবেন বেশিরভাগ আবদুল্লাহর মারা ফিক করে হেসে দিছে আবদুল্লার মায়েদের ফিক করে হেসে দেওয়া মানে লক্ষণ খারাপ মানে হলো আপনি পাস মার্ক পাওয়ার উপযুক্ত তোমার আর কি ভালো বলবো চান্দ মুখে যেভাবে মুখ খারাপ করো তুমি বাপ মাতলে কথা বলো তোমার আর কি সার্টিফিকেট দিব। স্ত্রীদের সাথে ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ ইমানদার কখনো বইয়ের সাথে খারাপ আচরণ করবে পৃথিবীর একজন মানুষ ভুল করবে না কিন্তু মাপ চাবে ছোট হবে তার নাম স্বামী কারণ মেয়েরা নবী রাস্লাম বলেছেন তাদেরকে বাঁকা হাট থেকে তৈরি করা হয়েছে বেশি সোজা করতে যাবা ভেঙে যাবে সব জায়গায় পোদ্দারি করবেন আমি সবসময় বলি বাসা একটু বিড়াল বিড়াল হয়ে হয়ে থাকবেন একটু বোকা হয়ে থাকবে তোমাদের মধ্যে যে এত মানুষ এই মানুষগুলোর ভিতরে যারা বিবাহিত এই বিবাহিত মানুষগুলোর ভিতরে সবচেয়ে ভালো মানুষ সে যা তার বউয়ের কাছে ভালো যার বউ তাকে বলে যে আমার সাহেব আমাদের